বাগেরহাটের যে ৪টি আসন, সেখান থেকে ৩টি আসন তারা রাখতে চায় আর কি।
ওই রাত্রে সন্ধ্যা, হ্যাঁ।
এটা নিয়ে আপনারা কিভাবে দেখছেন এই ব্যবস্থাপনা এবং এটা নিয়ে আপনার মন্তব্য কি?
ধন্যবাদ আপনাকে। আপনারা দেখেছেন ইতিমধ্যেই নির্বাচন কমিশনের কারিগরি টিম যে প্রস্তাব করেছে বাগেরহাটের ৪টি সংসদীয় আসন, এটা সেটেল কেস। এটা ৭০ সাল থেকে ৭১ সাল থেকে সেটেল কেস সারা বাংলাদেশের মধ্যে নির্ধারিত রাজনৈতিক বিষয়।
পর পর না, আরো আগে,
হঠাৎ করে নির্বাচন কমিশন তাদের কারিগরি টিম দুরভিসন্ধি হলো।
আরো আগে, আরো আগে, 10টায় গেছিলাম। আমার ঢাকায় পৌঁছাতে 9টায়।
আরপিও অনুসারে জনপ্রতিনিধিত্ব আইন অনুসারে এই ধরনের পরিবর্তন আনতে গেলে, একটি আসন কমাতে গেলে সে এলাকায় গণশুনানির প্রয়োজন হয়, জনগণের মতামত নিতে হয়, পলিটিক্যাল পার্টির মতামত নিতে হয়, সাধারণ নাগরিকদের মতামত নিতে হয়।
ফজর কয়টায়?
তার কোনো কিছু তোয়াক্কা না করে রাতের অন্ধকারে নির্বাচন কমিশন তাদের যে সাংবিধানিক দায়িত্ব, সেই সাংবিধানিক দায়িত্ব পালন করতে যে ব্যর্থ হয়ে বরং বাগেরহাটবাসীর নাগরিক অধিকার কেড়ে নিয়ে সাংবিধানিকভাবে তারা সংবিধানকে লঙ্ঘন করেছে, মানুষের মৌলিক অধিকারের উপর আঘাত করেছে। সমস্ত বাগেরহাটবাসী ৪টি আসনের লক্ষ লক্ষ মানুষ ক্ষুব্ধ হয়েছে, ব্যথিত হয়েছে, তাদের এই সিদ্ধান্তে ধিক্কার এবং নিন্দা জানিয়েছে। এই নির্বাচন কমিশন এই যদি ৪টি আসন পুনর্বহাল না করে, এই বাগেরহাটবাসী সবাইকে নিয়ে, এখানে মংলা বন্দর রয়েছে, এখানে আমাদের ইপিজেড রয়েছে, আমাদের শিল্প কলকারখানা রয়েছে, আমাদের এই দ্বিতীয় সমুদ্র বন্দর, আমাদের জাতীয় অর্থনীতির পাইপলাইন, আমাদের চিংড়ি, হিমায়িত চিংড়ি শিল্পের ৭৫% এই জেলা থেকে রপ্তানি আয় করে থাকে। আমাদের ৭০% কাঁকড়া এই সুন্দরবন অঞ্চল থেকে, বাগেরহাট থেকে বিদেশে রপ্তানি হয়। এই অংশগুলো মানুষ বিবেচনা করে বাগেরহাটকে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেবে যদি তাদের দাবি ৪টি আসন পুনর্বহাল না করা হয়, জনগণের দাবিকে পূরণ না করা হয়, নির্বাচন কমিশন তাদের সিদ্ধান্ত থেকে ফিরে না আসে, অবশ্যই নির্বাচন কমিশনের বিরুদ্ধে এই বাগেরহাটবাসী রুখে দাঁড়াবে। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই বাগেরহাটকে অচল করে দিয়ে তাদের দাবি আদায়, জনগণকে স্বাধীন দাবি আদায় করবে। এটি বাগেরহাটের প্রতিটি নেতাকর্মী, জনগণের সাধারণ মানুষের প্রত্যাশা। দল মত নির্বিশেষে শ্রমজীবী মেহনতি মানুষ সবাই ঐক্যবদ্ধ হয়ে, পেশাজীবীরা এবং শ্রমজীবী মানুষরা সমস্ত দল ঐক্যবদ্ধ হয়ে এই ইসির সিদ্ধান্তর বিরুদ্ধে আজকে রুখে দাঁড়িয়েছে। প্রত্যেকটি উপজেলা এবং পৌরতে ১২টি, ৯টি উপজেলা, ৩টি পৌর শাখায় হাজার হাজার মানুষ রাজপথে বিক্ষোভ প্রদর্শন করছে, নির্বাচন কমিশনের প্রতি ধিক্কার জানাচ্ছে, নিন্দা জানাচ্ছে এবং তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এই বাগেরহাটবাসী প্রতিটি উপজেলা মিছিল সংগ্রাম চলছে। এই আন্দোলন তীব্র থেকে আরও তীব্র হবে, ভয়ঙ্কর হবে যদি তাদের সিদ্ধান্ত থেকে তারা ফিরে না আসে। এটি আমি দৃঢ়তার সাথে বলতে চাই নির্বাচন কমিশন।